আমরা আমাদের প্রাণের চেয়ে রসুলকে বেশি ভালোবাসি, জোরে বলেন ঠিক না বেঠিক? যেই রসুলকে না সৃষ্টি করলে আসমান জমিন চন্দ্র সূর্য কুল কায়নাত আল্লাহ সৃষ্টি করতেন না, জোরে বলেন ঠিক না বেঠিক? আজকে আমার আপনার নবীর খতমে নবুয়ত নিয়ে চিনিমিনি খেলতেছে, জোরে বলেন ঠিক না বেঠিক? এই বাংলার জমিনে কাদিয়ানীরা মুসলমান হিসেবে থাকতে পারে না, পারে না, পারে না, জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? জোরে ভাই আমার, কারণ আমরা আমার রসুলকে জানের চেয়ে বেশি ভালোবাসি, প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, জোরে বলেন ঠিক না বেঠিক? আপনারা পত্র পত্রিকায় পাচ্ছেন, ফেসবুকে পাচ্ছেন, আমার নবী হলেন সর্বশেষ নবী, আমার পরে আল্লাহ আর কোন নবী বানাবেন না। ওলামায়ে কেরাম এখানে আছেন, সমস্ত মুসলমানের একই দাবি, নবীর উম্মতের দাবি, এই কাদিয়ানী সম্প্রদায় বাংলার জমিনে মুসলমান দাবি করে থাকতে পারবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? কেননা আমার নবী শেষ নবী, আমার পরে যারা নবী দাবি করবে, তাকে যারা নবী মানবে, তারা মুসলমান থাকতে পারে না। কষ্ট পাইতেছেন আপনারা? কষ্ট পাচ্ছেন? মোহতারাম বাবারা, আমার আপনার নবী হলেন শেষ নবী। রাসূল বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আল্লাহর কোন নবী বানাবেন না। জোরে বলেন ঠিক না ঠিক? এই গোলাম আহমদ কাদিয়ানী নবুয়ত দাবি করেছে। পরিষ্কার এই বিশাল ইসালে সওয়াব মাহফিল থেকে বলতে চাই, কাদিয়ানী গোলাম আহমদ কাদিয়ানী সে ভণ্ড, মৃত্যু, কাফের, কাফের। জোরে বলেন ঠিক না ঠিক?
আমাদের এখানে কাদিয়ানি নাই, তারপরে যে কোনো মুহূর্তে বিস্ফোরণ করতে পারে, এই জন্য আপনারা একটু সতর্ক করবেন।
না, আমরা বিতর্কিত বয়ান হবে ইনশাআল্লাহ। কি বলেন ঠিক না ঠিক? আমরা মুসলমান নবীর উম্মত, আমরা কাউকে গায়েল করে কথা বলি না। জোরে বলেন ঠিক না ঠিক? গায়েল করলে হবে না, তবে এই কথাটা মনে রাখতে হবে, কাদিয়ানী সম্প্রদায় কাফের। জোরে বলেন ঠিক না ঠিক? উলামায়ে কেরাম এখানে আসছেন, আমাদের প্রধান বক্তা জিজ্ঞাসা করবেন, আমরা মুসলমান ভাই ভাই, কিন্তু কাদিয়ানীরা আমার নবীকে শেষ নবী মানে না। কি বলেন ঠিক না ঠিক? আর আপনারা বলেন আমার নবীকে যদি কেউ শেষ নবী না মানে ঈমান থাকবে? জোরে বলেন ঈমান থাকবে? থাকবে না। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।